আমি কি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, করো।
আচ্ছা বলো তো, একটা আস্ত হাতিকে কিভাবে ফ্রিজে রাখবে?
আমি জানি না। খুব সহজ, আগে ফ্রিজটা খুলবেন,
তারপর হাতিটাকে সাবধানে ঢোকাবেন, ব্যাস। আমি কি আরেকটা প্রশ্ন করতে পারি?
আবার কি?
একটা গাধাকে কিভাবে ফ্রিজের ভিতর রাখবেন?
খুব সহজ, ফ্রিজটা খুলবো, তারপর গাদাটাকে ভেতরে রেখে দেব।
হয় নাই, হয় নাই, আগে হাতিটাকে বের করতে হবে, তারপর।
ওহো, ওকে।
আরেকটা প্রশ্ন, বনের সমস্ত পশু পাখি সিংহ মামার জন্মদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে, একজন শুধু অনুপস্থিত, বলুন তো সেটা কে?
কে আবার? নিশ্চয়ই বাঘ, কারণ একজন আরেকজনকে মোটেও সহ্য করতে পারে না।
হয় নাই, হয় নাই, এটা হবে গাধা, কারণ সে এখনো ফ্রিজের ভিতরেই আছে।
আমার সাথে মজা করো না।
ইয়ে মানে আরেকটা শেষ প্রশ্ন, please please please.
Okay ওকে, বলো।
অসংখ্য কুমির ভর্তি নদী আপনাকে পার হতে হবে, কিন্তু কিভাবে?
কোনো অবস্থাতেই সম্ভব না, তবে একটা বড় নৌকা দিয়ে নিশ্চয়ই পার হওয়া যাবে।
হয় নাই, হয় নাই, আপনি সাঁতার কেটে সহজেই নদী পার হতে পারবেন, কারণ কুমিরগুলো সিংহের জন্মদিনে গিয়েছে।